আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বিশাল বড় গার্মেন্টসের ফ্লোর আজকে দেখানো হবে। একটি গার্মেন্টসের ফ্লোর কত বড় হয়, কতগুলো লাইন থাকে এবং কি পরিমাণ মেশিন থাকে দেখবেন আজকে। যদিও এখন গার্মেন্টস বন্ধ থাকা অবস্থায় ভিডিওটা করলাম, তবে মূল উদ্দেশ্য হয়েছে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতেছেন যে দেখেন এক্সস্ট ফ্যানগুলা কিভাবে অটোমেটিক ঘুরতেছে। খুব স্পিডে ঘোরার পরেও এগুলা দেখা যাচ্ছে যে একদম স্লো ঘুরতেছে, অথচ খুব স্পিডে ঘুরতেছে। জানি না ক্যামেরার সামনে কেন এরকম দেখা যাচ্ছে। দেখেন মনে হচ্ছে হালকা পাতলা লড়ে। তো দেখেন ফ্লোরগুলা কীরকম। যদিও আমাদের ফ্লোরগুলাতে কাজ চলে, যার কারণে এলোমেলো করে রাখা হয়েছে। বিভিন্ন ইলেকট্রিক এবং অন্যান্য বিভিন্ন কাজ চলতেছে ফ্লোরে, তাই ফ্লোরগুলো একটু অন্যরকম এলোমেলো অবস্থায় আছে। তারপর আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব, আপনারাও অবশ্যই সম্পূর্ণভাবে দেখবেন একটা ফ্লোর কীরকম হয় এবং লাইটিংগুলো জ্বালানোর পরে কত সুন্দর লাগে। সেই সাথে যখন এই ফ্লোরে যখন ওয়ার্কাররা বসে কাজ করে তখন কতটা সুন্দর লাগে ফ্লোরগুলা। একটাবার আপনাদেরকে ওয়ার্কার বসা অবস্থায় ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। এখন ভিডিও দেখাইতেছি বন্ধ অবস্থায়, গার্মেন্টস এখন বন্ধ আছে। তো গার্মেন্টসের সব ধরনের ভিডিও ইনশাল্লাহ পাবেন আমার এই চ্যানেলে। ইনশাল্লাহ ভবিষ্যতে এখন থেকে সব ব্লগিং ভিডিও এবং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও ছাড়া হবে এই চ্যানেলে। তো দেখেন মেশিনগুলো কীরকম সিস্টেমে বিভিন্ন ফ্যাটলক, ওভারলক, প্লেন মেশিন, সব ধরনের মেশিন এখানে দেখতে পাবেন আপনারা। মেশিনগুলা কিভাবে কি করা হয়েছে সব দেখাবো। খুব কাছ থেকে জুম করে হইলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারাও অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এই মেশিনগুলা। এই মেশিনগুলার কাজ আসলে সবাই পারে না, এগুলো আগে শিখে নিতে হয়। ট্রেনিং সেন্টারে বা হেল্পারিতে ঢুইকা এগুলার কাজ শিখা তারপর যে গার্মেন্টসে ঢুকতে হয়। তো দেখেন এটা হলো ওভারলক। ওভারলকের কি সিস্টেম দেখেন। এই জায়গায় খুব ধারালো একটা বেলেট আছে ওভারলকের, যে বেলেটটা দিয়ে মানুষও খুন করা যাবে এরকম অবস্থা। এই ভয়ঙ্কর সব বেলেট থাকে ওভারলক মেশিনে। তবে এগুলা আমি যতটুকু মনে হয় যে এগুলো আসলে খুব ভয়ঙ্কর। তো এই হলো ওভারলক এবং বিভিন্ন প্লেন মেশিন এবং ফ্যাটলক দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন প্লেন মেশিন কি সিস্টেম, খুবই অন্যরকম সিস্টেমে প্লেন মেশিন। এটা আসলে বাংলা মেশিনের মতোই সাধারণ বাংলা মেশিন যেরকম হয় ঠিক এরকমই দুইটা লাইনের সুতা আছে এখানে দেখেন, দুইটা লাইনের সুতা অটোমেটিক আসে। আর এই মেশিনগুলো অনেক পুরানো হওয়ার কারণে খুব একটা সুন্দর দেখা যাচ্ছে না। তবে এগুলা মেশিন যেগুলো আপডেটের বের হয়েছে, এই মেশিনগুলো খুবই খুবই চমৎকার। সেই সব মেশিনগুলো আমি পরবর্তীতে ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তবে এই ভিডিওতে আমি হালকা পাতলা করে যেগুলো পুরানো আছে আপাতত সেগুলাই দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এই সমস্ত মেশিনগুলোর কাজ করা আসলে খুবই ক্রিটিক্যাল। তো এই মেশিনগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো কিভাবে কোনটা থেকে সুতা কোনটায় নেওয়া হয়, কিভাবে দেখেন খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন কোন পয়েন্ট থেকে কোন পয়েন্ট দিয়ে সুতাগুলো নেওয়া হয় এবং সুতাগুলো কোথায় নিয়ে স্টপ করা হয় এবং যার মাধ্যমে খুব ভালোভাবে চলে মেশিনটা। দেখেন উপর দিয়ে আসছে দুইটা না একটা সুতা, আর সম্পূর্ণ সুতা আসছে নিচ দিয়া, নিচ দিয়া কাবারের ভিতর দিয়া সুতার লাইন আছে। তো এই অত্যাধুনিক মেশিনগুলোর সুতা কিভাবে দেওয়া হয় শুধু অপারেটররাই জানবে, হেল্পাররা এগুলো বুঝতে পারবে না। এগুলা যারা অপারেটিং করে শুধু তারাই জানবে। তো দেখেন মেশিনগুলো এক একটা করে একটা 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 করে সবগুলা মেশিনের ভিডিও দেখানোর চেষ্টা করব। এই মেশিনগুলা অনেক দিন হয়েছে যারা পোষা হয় নাই, গার্মেন্টস বন্ধ থাকার কারণে মেশিনগুলোতে দেখেন অনেক ময়লা পড়ে আছে। আমি ভিডিওতে একটু হয়তো এডিটিং করতে পারতাম, কিন্তু এডিটিং করব না। যেগুলো যেরকম আমি ভিডিওতে উঠাইছি ঠিক সেই রকমই আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন কিভাবে সুতা কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে নেওয়া হয়, কিভাবে সুতা এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে যায় এবং সেগুলোর মাধ্যমে কিভাবে এই গার্মেন্টসের পোশাকটা তৈরি করে তারা। মূলত হচ্ছে গার্মেন্টসে হইলে প্রত্যেকটা পোশাক সেলাই করে, সেলাই করে একটা কমপ্লিট বডিতে রূপান্তর করে। গার্মেন্টসে আসে আপনার কাটিং থেকে কাটার হয়, বিভিন্ন সাইজ হয়ে আসে প্রত্যেকটা ফেব্রিক্স, যেই ফেব্রিক্সগুলো এই গার্মেন্টসের মাধ্যমে একটা কমপ্লিট বডি তৈরি হয়। তো এই মেশিনগুলো অত্যাধুনিক মেশিনগুলো পুরনো হয়ে গেছে, আমি নতুন মেশিন পরবর্তী ভিডিওতে দেখাবো, তখন দেখবেন কীরকম হয় নতুন মেশিন এবং পুরান এবং নতুন মেশিনের ভিতরে পার্থক্যগুলো কীরকম সব দেখবেন এবং সব বুঝতে পারবেন। আসলে এই মেশিনগুলা পুরান হলেও খুব চমৎকারলি কাজ করে, কেননা এই মেশিনগুলোর কাজ যারা জানেন তারাই বোঝেন যে পুরান হোক কিংবা নতুন হোক কিন্তু কাজ কিন্তু খুবই ভয়ঙ্কর।
তো প্রত্যেকটা মেশিনের কাছ থেকে ভিডিও করার চেষ্টা করেছি, প্রত্যেকটা মেশিন খুবই কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। যারা এগুলো সম্পর্কে জানেন তারা দেখেন, যারা না জানেন তারাও কিছু শিখতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। তো এই ধরনের ব্লগিং ভিডিওর ভিতরে আপনারা গার্মেন্টসের কোন সাইডটা দেখতে চান, কি মেশিন দেখতে চান, বা টেক্সটাইল জগতের কোন মেশিন দেখতে চান, ডাইং, নিটিং, প্রিন্টিং, কোন কোন ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, বা কোন ভিডিওতে আপনারা কাজ শিক্ষা নিতে পারবেন সেই রকম ভিডিও চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো, যেগুলা দেখে আপনারা কাজ শিখতে পারবেন। তো দেখেন এই মেশিনের ক্রিটিক্যাল সাইজগুলা কিভাবে মেশিনের এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টের সুতাগুলা গাঁথা হয়েছে। এই সুতাগুলা যে কোনো নতুন মানুষ কখনোই গাঁথতে পারবে না, যে কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে নিবে কি সহজে পারবে না। যারা এগুলা একমাত্র অভিজ্ঞপ্রাপ্ত শুধু তারাই এই কাজগুলা করতে পারে। বর্তমানে গার্মেন্টসের চাকরি আসলে খুবই খুবই রিস্ক পাওয়া, কেননা প্রচুর মানুষ, যেখানে সারা বাংলাদেশে গার্মেন্টস বন্ধ হয়ে আছে প্রচুর, বেক্সিমকোর মতো এরকম অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে আছে। তবে ডক্টর ইউনূস সাহেব যদি ইনশাল্লাহ এইসব ফ্যাক্টরিগুলো চালু করে তাহলে হয়তো গার্মেন্টসের এই বেকারত্বটা আর থাকবে না। প্রত্যেকটা গার্মেন্টসের শতে শতে মানুষ আইসা ঘোরে চাকরির জন্য, কিন্তু চাকরি পাইতেছে না। গার্মেন্টসের চাকরি এখন বর্তমানে সরকারি চাকরির মতো সোনার হরিণের মতো পরিণত হয়েছে। যদিও গার্মেন্টসের স্যালারি কম, কিন্তু ওভারটাইম হইলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসে, যেটা দিয়ে খুব সুন্দরভাবে চলতে পারে। তো সেই জন্য গার্মেন্টসের চাকরিও পাওয়া এখন খুবই টাফ ব্যাপার। কোনো এক সময় ছিল যখন গার্মেন্টসের চাকরি করতে চাইতো না মানুষ, গার্মেন্টসের লোক পাওয়া যাইতো না, বিভিন্ন জায়গা থেকে লোক টাইনা টাইনা অনেক রিকোয়েস্ট করে আইনা গার্মেন্টসে জয়েন করাইতো। তো এখন বর্তমানে গার্মেন্টসের চাকরি নিতে, একটা হেল্পারের চাকরি নিতে গেলেও যে কোনো যেই সেকশনে চাকরি নিবে সেই সেকশনের যারা ম্যানেজার বা সুপারভাইজার বা ইনচার্জ আছে তাদেরকে ঘুষ দিয়ে চাকরি নিতে হয় 2-4 হাজার টাকা। ঘুষ দিয়েও অনেকে চাকরি খুঁজতেছে, পাইতেছে না। এরকম চাকরি হয়েছে গার্মেন্টসের অবস্থা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ যদি বাংলাদেশের প্রত্যেকটা গার্মেন্টস মিল ফ্যাক্টরি চালু হয়ে যায়, এই বেকারত্ব খুব শীঘ্রই দূর হবে। এই গার্মেন্টসের এই বেকারত্বটা দূর হলে গার্মেন্টসের সামনে আর প্রতিদিন গিয়ে ঘোরাফেরা করা লাগবে না ইনশাল্লাহ। তখন লোক পাইবে না গার্মেন্টসের লোকজন।
বিশেষ করে গাজীপুর, নারায়ণগঞ্জ এবং ঢাকা সহ এবং চট্টগ্রাম সহ অনেক গার্মেন্টস বন্ধ আছে এখনও। বিশেষ করে গাজীপুরে অনেক গার্মেন্টস বন্ধ আছে, গাজীপুর, ঢাকা। এই বন্ধ গার্মেন্টসগুলো যদি ইনশাল্লাহ খুব দ্রুত চালু করা হয়, এই উদ্যোগটা নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তাহলে আশা করা যায় বাংলাদেশে বেকারত্বের হার একদমই থাকবে না। কেননা এখন সরকারি চাকরির থেকে গার্মেন্টসের চাকরির চাহিদা খুব বেশি। সবাই গার্মেন্টসের চাকরি খুঁজতেছে, পাইতেছে না। এক একটা মানুষ আগে লেখাপড়া না থাকলেও আইনা ঢুকাই দিত গার্মেন্টসে, এখন ইন্টারমিডিয়েট পাশ কইরা, অনার্স পাশ কইরা আইসা চাকরি খুঁজতেছে, চাকরি পাইতেছে না। অথচ এই গার্মেন্টসের চাকরিতে কোনো লেখাপড়ার প্রয়োজন নাই, কেননা সারাদিন চালাবে মেশিন, তার আবার কি লেখাপড়া। তো আজকের ভিডিওটি, গার্মেন্টসের এই ভিডিওটি কেমন হইল আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফিনিশিং সাইডও দেখানোর চেষ্টা করেছি সুইংয়ের পাশাপাশি, যদিও ফিনিশিং সাইডে কিছুই বুঝবেন না রানিং অবস্থায় না দেখাইলে। পলিম্যান, ফোল্ডিংম্যান এবং প্যাকিং ম্যানদের কী কাজ সেটা আমি নেক্সট ভিডিওতে দেখার জন্য আপনারা অবশ্যই ভালো থাকবেন।